আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে ছ অক্ষর দিয়ে পাকিস্তানি কিছু ছেলে শিশুর ইসলামী নাম এবং সেই নামের অর্থ জানিয়ে দেব। যাদের বাড়িতে নবজাতক ছেলে সন্তান এসেছে, নাম নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, তাদের জন্য আজকের এই পর্বটি অত্যন্ত কার্যকরী। কথা না বাড়িয়ে চলুন মূল পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম আমরা জেনে নেব নাম সাওবান, যার বাংলা অর্থ একজন সাহাবী ছিলেন, এই নামে আমরা রাখতে পারি। এরপর জানব সওয়াবুল্লাহ, যার বাংলা অর্থ আল্লাহর প্রতিদান। এরপর জেনে নেব নাম সাকিফ, যার বাংলা অর্থ দক্ষ, সপ্রতিভ বা একজন সাহাবী ছিল, এই নামে আমরা চাইলে রাখতে পারবো। এরপর জানবো নাম সাকিল, যার বাংলা অর্থ ভার। এরপর জেনে নেব নাম সাকেব, যার বাংলা অর্থ তীক্ষ্ণ দৃষ্টি বা অন্তর্দৃষ্টিকে বোঝানো হয়ে থাকে। এরপর জানবো নাম সানা, যার বাংলা অর্থ প্রশংসা। এরপর জানবো সানাউল্লাহ, যার বাংলা অর্থ আল্লাহর প্রশংসা। নাম সানাউল বারি, যার বাংলা অর্থ মহান প্রভুর প্রশংসা। এরপর জানবো নাম সানি, যার বাংলা অর্থ দ্বিতীয় বা তানিকেও সানি বলা হয়ে থাকে। এরপর জানবো সাবেত, তো এই নামে একজন সাহাবী ছিলেন, আমরা চাইলে এই নামটিও রাখতে পারবো, এগুলো পাকিস্তানে অনেক জনপ্রিয়। এরপর জানবো সামন, যার বাংলা অর্থ মূল্যবান। এরপর জানবো সামিনুদ্দিন, যার বাংলা অর্থ মূল্যবান ধর্মকে বোঝানো হয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটিও কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।